সাইডা দিবে।
ওরে আমার জালে ফালামু।
আরে
কিন্তু আমি তোর একটা কথা কই, এটা কোনোদিনই মনে কর যে কেউ ই করতে পারবো না যে আমার তুই একটা বিয়া করবি হে কোনদিনই না করে নাই, এটা কেউ গ্যারান্টি কেউ কোনো কিছু বলতে পারবো না,
হ্যাঁ,
গ্যারান্টি দেখাবো না।
মানে এই যুগে গ্যারান্টি একবার
গ্যারান্টি কেউ দিতে পারবে এই
এই যুগে গ্যারান্টি,
অসম্ভব।
যুগে আর দেশ যুগে নাই, কেউ গ্যারান্টি দিতে পারবো না।
হ্যাঁ এটা গ্যারান্টি নাই আসলে, কারণ বেকেই তুমি যত ভালোই হবো।
হুম,
তুমি যে বা তোমার কপাল কিন্তু হে ভাই হবো।
এটা মাথায় রাখতেই হবে।
তাই তার মানে তুমি কুমার সাহেব লাগতেছে, তুমি কিরম নাই করে তোমার কপাল জাল তাইবো আত পরে থাকবোই।
আল্লাহ পাক
হ্যাঁ
ফ্যামিলির পছন্দতে বিয়া করলা তাহলে মারা খাইলা, একবারে ছোট্ট তা দইরা হাতে হাতে মানুষ করার লাগবো, তাহলে ঠিক হবো।
আবার না পড়তে পারে।
তাহলে আসলে তো তুমি
চাও
বুলবুলি টিলু কয় গিয়ে দিস না তাকে উড়িয়ে মাগো, ছিঁড়তে গিয়ে ফল, আমিও
দিমাগ তো এ বাড়ি করবেই চালাইছে না,
দেখছা পাগল দে,
নাই দিদিও নাই, কেমন মজাই হয়।
ওই তো বেদব জানো তো।
লাতুর আছে মিষ্টি খিলাইলো না লাতু আঙ্গ,
হ্যাঁ, ওই যে গাছটা বাইরে খিলাইলো, মিষ্টি টক খিলাইলো,
যাও নিয়ে হোগা, যাও সাব্বির নিয়ে হোগা দিয়ে
আরো মিষ্টি খিলাবো তোর মনে হয়।
আবার একদিন দই খিলাবনি।
খাওয়া মুখ হয়েছে, খাওয়া।
আর কিন্তু খিলাবো নি। হ্যাঁ, আজকে তো খিলাইলো মিষ্টি।
লাতুর মিষ্টি আমি বাইরে থাকতে না খাই। আচ্ছা কইলাম তোর মিষ্টি খামুই না, তুই জোর করে খিলাইলু খাম না,
খাওয়া মুখ আল্লাহ বাদ দাও।
ওই মিষ্টি যেদিনকে নিয়ে আবি তোর গড় আসে গাওয়াইয়া গাওয়াইয়া দিব,
ব্যাগটি দিম তোর, এই
সুন্দর করে বহামু আগে,
ব্যাগ কি হাত পা বাইন্দে।
আমিও খাম না যা।
সুন্দর করে আর বহামু।
কেই খাবো না, ওষুধ তুই কিনিস না।
আমিও খাম না দা।
আজকে কিনলে খাবে?
ভাই একটা মিষ্টি, তোমার একটা মিষ্টির দাম কত?
তোর তো কইছি যে আজকাল যদি মিষ্টি গিলাস তাহলে খামু, নাহলে খাম না কোনদিনও।
পাঁচজন মানুষ পাঁচটা মিষ্টি হলে তোমার কি হবো?
20 টাকা
পাঁচটা আনার চেয়ে পাগল কেজি বাবা না ভালো, পাঁচটা আনলে পরে দাম নিব 100 টাকা, আর কয় টাকা পরে হাফ কেজি পান যায়।
আমি তো 5টা মিষ্টি খেলাম না, আমি একবারে 1 কেজি খেলাম, 16টা
হুম,
16টা খেলাম।
আরে হাফ কেজি নিয়ে হবে যাও,
ও এমন ভাবে কইতাইছে।
ও তো ঠিক হইছে,
পাগলে না এক কেজির জায়গায় হাফ কেজি নিয়ে
ভালো হয়েছে,
ও তো তোর ঠিক হইছে।
হোগা, এক কেজির জায়গায় হাফ কেজি নিয়ে হোগা, তাও হবো।
খারাপ কিছু কইছি
ও 120 টাকার মধ্যে পারি বাবা।
আই টিটি টিটি বাপ দাদার আমলের চিঠি ধরে রাখতে চাই, মাগার কেমনে ধরুম ভাই, কত টুকুর টাকুর মাল বেচা কয় টাকা কামাই।
তুই শেয়ার তোর।
আর কান পেঁচ দেড়া থাবুর মারো, তারপরে বুঝবো যে কয় টাকা কামায়।
হাফ কেজি।